আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা MCW account খুলবেন, কিভাবে খুব সুন্দরভাবে একটি অ্যাকাউন্ট খুলবেন আমি ভিডিওতে সম্পূর্ণ ভেরিফাই, উইথড্র সব কিছু দেখাবো। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। চলুন আমরা অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম এই ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পরে বন্ধুরা দেখেন এই যে কমেন্ট বক্স, খেয়াল করেন কমেন্ট বক্সে ক্লিক করবেন। কমেন্ট বক্সে ক্লিক করলে দেখবেন এখানে একটি লিঙ্ক পেয়ে যাবেন। এই যে লিঙ্ক, বা লিঙ্কে ক্লিক করব। অবশ্যই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন। লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুললে আপনি বোনাস, উইথড্র সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো আমাদের এখানে দেখেন একটি লিঙ্ক দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা আমরা ক্লিক করলাম। চলুন আমরা অ্যাকাউন্টটি কীভাবে খুলি দেখি। ওয়েবসাইটটি লোড হয়েছে, দেখেন ওয়েবসাইটটি। তো আমাদের দেখেন প্রথমে ইউজার নেম, তারপর পাসওয়ার্ড, তারপর মোবাইল নাম্বার, ভেরিফিকেশন কোডটি এখানে বসাবো, ঠিক আছে। তো বন্ধুরা দেখেন আমি যে মূল ফর্মটি আছে আমি পূরণ করছি, আপনারা ঠিক একইভাবে পূরণ করবেন। ইউজার নামের জায়গায় আপনারা আপনার মোবাইল নাম্বারটি দিবেন, যে মোবাইল নাম্বারটি আপনি অ্যাকাউন্ট খোলার জন্য রাখছেন। অবশ্যই এই মোবাইল নাম্বারের জন্য নগদ, বিকাশ, রকেট ইত্যাদি থাকে, বা একটা থাকলেও চলবে, কারণ এই নাম্বার ছাড়া আপনার টাকা উইথড্র এবং ডিপোজিট করতে পারবেন না, ঠিক আছে। তো দেখেন পাসওয়ার্ডটা, দেখেন পাসওয়ার্ড আমি আমার মতন দিচ্ছি, আপনি আপনার মতন দিবেন। আপনি যদি নাম দেন, নামের প্রথম অক্ষর বড় দিবেন, তারপর সবগুলো ছোট দিয়ে একটা সংখ্যা দিবেন বা দুইটা সংখ্যা দিবেন। আমি মোবাইলে আমার নাম্বারের লাস্টে 7 দিচ্ছি, দেখেন খেয়াল করেন। আপনারা নাম দিবেন, নামের প্রথম অক্ষর বড়, সবগুলো ছোট, তারপর 7 দিবেন। দেখেন আমি প্রথম অক্ষর বড় দিচ্ছি, তারপর সংখ্যা দিচ্ছি, তারপর সিটা ছোট হাতের দিচ্ছি, ঠিক আছে। একইভাবে আপনারা দিবেন। দেওয়ার পরে এই যে নাম্বারটা আমি এখানে ইউজার নেমে ব্যবহার করছি, সেই নাম্বারটা আমি এখানে দিচ্ছি, ঠিক আছে। তারপর দেখেন এই যে দেখেন ভেরিফাই কোডটি 6620 আমি এখানে দিলাম। দেওয়ার পরে দেখেন সব ঠিক আছে, দেখে নেবেন একবার। অবশ্যই আপনারা অফিসিয়ালভাবে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন। তো একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, আমি স্ক্রিনশট নিয়ে রাখছি। এখন দেখেন কনফার্মে চাপ দেবো। আমার মতন আমার দেখানো বা আমাদের লিঙ্ক থেকে খুললে, অফিসিয়াল লিঙ্ক থেকে খুললে এক চার্জ হয়ে যাবে এই সিস্টেমে যদি খুলেন। দেখেন আমি ক্লিক করলাম, ঠিক আছে, আমাদের অ্যাকাউন্টটি welcome জানাচ্ছে, হয়ে গেছে। এখন আমরা ডিপোজিটে ক্লিক করব। করার পরে দেখেন বন্ধুরা মাই অ্যাকাউন্টটা দেখেন, আমরা এখানে ক্লিক করবো, আমরা ডিপোজিটে যাবো না। এখানে ক্লিক করার পরে আপনি দেখেন এই যে এখানে দেখতেছেন পার্সোনাল ইনফো বা মানুষের মতন যে অ্যাকাউন্টটা দেখা যাচ্ছে টালার পাশে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে বলতেছে অবশ্যই নাম্বার ভেরিফাই করতে আর নাম দিতে। যদি নাম্বার যদি নামটা না দেন আপনার জেনুইন নামটা, তাহলে আপনি টাকা উইথড্র করতে পারবেন না। দুইটি আপনি ভেরিফাই করতে হবে, ঠিক আছে। ইমেলটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এই ধরেন আমি নামটা লিখে দিচ্ছি, দেখেন অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেওয়ার পরে দেখেন আমি সেটে ক্লিক করলাম। তারপর একইভাবে আপনার নাম্বার ভেরিফাই করার জন্য আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনার এখানে নাম্বার, এখানে ভেরিফাই কোড পাঠাবে, ক্লিক করবেন। আপনার মোবাইলে একটি কোড যাবে বা ফোন করলে একটি নাম্বার বলবে, মেসেজে বলবে। মেসেজে যদি যে মেসেজের নাম্বারটি আপনি এখানে বসে দিবেন, বা ফোনে যদি বলে এখানে নাম্বারটি বসে দিবেন, বা আপনার হোয়াটসঅ্যাপে যদি যায় আপনার হোয়াটসঅ্যাপ থেকে আনিয়ে এখানে বসে দেবেন। তিন জায়গায় যে কোনো এক জায়গায় যাবে। আর যদি আপনার ভেরিফাই কোড না যায়, অবশ্যই আমাদের যে নাম্বার, এই আপনি লিঙ্কের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অফিস থেকে ভেরিফাই করে দেবো। তো ধরেন আমি এটা যেহেতু ডেমো আমি দেখাচ্ছি, আমি 4 ডিজিটের একটা নাম্বার দিছি। দেখেন আমারটা ওটিপি ভুল বলতেছে, আপনারা ঠিক ওটিপিটা দেওয়ার পর আপনার নাম্বার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। তারপর চলুন আমরা বেরিয়ে যাই এখান থেকে। যেহেতু আমরা এই এক্সচেঞ্জে আসবো, দেখেন এখানে সব ধরনের পেয়ে যাবেন। আমরা এক্সচেঞ্জে সব কিছু ক্লিয়ার করে নেব। টিকমার্ক দিয়ে আমরা ক্লিক করব, 18 18 শেষ। আমরা এখানে সম্পূর্ণ সব কিছু পাবো লাইভ, ঠিক আছে। আর এখানে আপনি বাকিগুলো পাবেন। এখানে সম্পূর্ণ ক্লিক করবেন, ক্লিক করলে আপনার এখানে খেলা দেখাবে, কোন যাবে টেবিলে যাবেন, ইয়েতে যাবেন, গেলে আপনি সব কিছু পাবেন, ঠিক আছে। এখানে 5000-এর উপরে আছে। আর ডিপোজিটটা আমি আরেকটা ভিডিও দিচ্ছি আমার বন্ধুর, এটা দেখে আপনি ডিপোজিটটা শিখে নেবেন। সবাই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।